এই ভালো হবে ডাক্তার।
ডাক্তারটা খুব ভালো ডাক্তার, আজ আসলাম দেখি কেরম হয়। খুব ভালো ডাক্তার।
নেক্সট।
ডাক্তার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বসেন।
আচ্ছা স্যার।
আপনার কি সমস্যা?
স্যার, আমার সমস্যা হলো আমি দৈনিক রাত্রি বিছানা পেশাব করে ফেলি, এই জন্য আমার বউ আমার সাথে থাকে না।
ও, বিছানায় প্রস্রাব?
জি স্যার।
ঘন ঘন প্রস্রাব হয়?
জি জি, অনেক।
আচ্ছা ঠিক আছে। আর কোনো সমস্যা?
আর কোনো সমস্যা নেই, এই সমস্যা।
খালি প্রস্রাবে?
জি।
প্রস্রাবের সমস্যার জন্য। আচ্ছা ঠিক আছে। আমি তো ডায়াবেটিস আছে না?
জি আছে।
আচ্ছা, ডায়াবেটিস আছে, সমস্যা নেই। আচ্ছা, আর কোনো সমস্যা আছে?
আর কোনো সমস্যা নেই স্যার।
ঠিক আছে।
হ্যালো গুগল, বেশি বেশি ঘন ঘন প্রস্রাব হয়, এর ওষুধ কি?
ঠিক আছে, আমি আপনার কিছু মেডিসিন দিয়ে দিচ্ছি, এগুলো আপনি খাবেন, খেয়ে আপনার একদম রোগ ব্যাধি আপনার দূর হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এগুলো আপনার একদম প্রস্রাব আপনার কমে যাবে, আপনার বউ কোনো সমস্যা করবে না, সবকিছু ঠিক হয়ে যাবে, আপনার সবকিছু
আচ্ছা।
হ্যাঁ।
সীমিত মাত্রা হয়ে যাবে। তো যেগুলো দিলাম আপনি ওটা ইউজ করে এটাও ব্যবহার করবেন, ঠিক মতো ই করবেন, বেশি না, 5 দিনের পর আপনার ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
আচ্ছা।
তো আর কোনো সমস্যা তো নাই আপনার?
না।
আচ্ছা ঠিক আছে, এবার আপনি আসতে পারেন, এগুলো ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি এখন।